আকাশে বাতাসে পুজো পুজো গন্ধ, শরতের ছন্দ, শারদ আড্ডা নিবেদন করছে
Royal Bishnu by Bishnu Inn, an elegant escape in the heart of the city.
নবাবের দেশে নবাবিয়ানায় ভরা আপনাকে আমন্ত্রণ জানাচ্ছে শারদ উৎসবে।
Royal Bishnu by Bishnu Inn. যোগাযোগ 9046322511, 9046322502। ঠিকানা 131 RN Tagore Road, Baharampur, Laldighi, Murshidabad.
নমস্কার, আপনারা দেখছেন SABSAMAY টিভির বিশেষ অনুষ্ঠান শারদ আড্ডা, নিবেদন করছে hotel royal Bishnu by Bishnu inn. আমরা এই মুহূর্তে রয়েছি রয়্যাল বিষ্ণুর ক্যাফে অ্যারোমাতে এবং আজকে যাদের সাথে আড্ডা দিচ্ছি তাদেরকে শুধু গুণীজন বলা হলেও খুব কম বলা হবে। আমার বাঁদিকে রয়েছেন ডক্টর মধু মিত্র, তিনি বহরমপুরের গার্লস কলেজের বাংলা বিভাগের বিভাগীয় প্রধান। নমস্কার মধুবাবু,
নমস্কার।
আপনার কাছে আসছি এবং আর একজনের পরিচয়টা আমি দিয়ে দিই। এবং আমার ডান দিকে রয়েছেন সন্দীপন ব্যানার্জি, তিনি শিক্ষক, সঞ্চালক, সাংস্কৃতিক কর্মী। নমস্কার।
নমস্কার।
একটু মধুবাবুর সাথে কথা বলি, তারপরে আসছি আপনার কাছে। মধুবাবু, আমরা আজকে শারদ আড্ডায় এই যে রয়্যাল বিষ্ণুতে এসে বসেছি ক্যাফে অ্যারোমাতে, কেমন লাগছে এটাই বলুন প্রথমে।
ভালো লাগছে, আমি দেখছি সন্দীপন খুব সেজে গুজে এসছে। আর আমি তো আজকে কলেজ থেকে বেরোলাম, যে দেখছি আজকে আমাদের শেষ দিন আর কি, ছুটি। তো আমার কলিগরাও দেখলাম একটু সবাই সেজে গুজে এসছে একটু অন্যরকম। ফলে এটা একটা অন্যরকম অনুভূতি হয় যে মানুষ পোশাক আশাকের সঙ্গে তো মনের একটা সম্পর্ক রয়েছে। ফলে ভালো পোশাক পরা, একটু আমরা অনেক সময় বাইরে বেরোই, খেতে যাই। সন্দীপন বলছিল যে ও বেড়াতে যাবে। ফলে পুজোটাকে কেন্দ্র করে, পুজোটা তো শুধুমাত্র এখন একটা রিলিজিয়াস ব্যাপার নয়, এটার সঙ্গে বাঙালি, আমি কেন শুধু বাঙালি বলবো যে সারা পৃথিবীর মানুষই জুড়ে গেছেন, যে এত বড় একটা উৎসব। এবং এই উৎসবটাই আমরা দেখি যে সব ধর্ম বর্ণের মানুষ মিলেমিশে যায় এবং আমরা সবাই অপেক্ষা করে থাকি যে এই কবে দুর্গাপুজো বা শারদ উৎসব আসবে। সে একটা আমাদের মতো মাস্টারমশাইরা হোক যে একটা লম্বা ছুটি পাওয়া যায়, আবার যারা প্রতিদিন কাজ করেন, ধরুন যে টোটো চালায়, যে রিক্সা চালায়, বা যে দোকানদার, ছোট দোকানদার বা বড় ব্যবসায়ী, সবারই কিন্তু একটা প্রত্যাশা থাকে যে পুজোকে কেন্দ্র করে একটা রোজগারেরও ব্যাপার। ফলে সব মিলেমিশে আমার মনে হয় যে শারদোৎসব বা দুর্গাপুজো যাই বলি না কেন, যে বাঙালি জীবন তো বটেই, যে আমাদের ভারতবর্ষের একটা ইউনিক ব্যাপার, যেখানে আমরা অনেক মানুষ মিশে যাই, মিলে যাই। হ্যাঁ, এই যে আমরা আজকে আড্ডা মারতে এসছি, তোমরা আড্ডা বলছো, তো আড্ডাও তো একটা মেলামেশার জায়গা। ফলে আমরা তো 21 শতকে বলছি যে আমরা সবাই বিচ্ছিন্ন হয়ে যাচ্ছি, একাকী হয়ে যাচ্ছি। তো এই আড্ডা আমাদের সেই সুযোগ করে দিচ্ছে যে না, একা একা ভালো থাকা যায় না। এবং বঙ্কিমচন্দ্র একটা বিখ্যাত প্রবন্ধ লিখেছিলেন কমলাকান্ত দপ্তরে, যে আমার মন একা কে গায়, ওই অনেকগুলো প্রবন্ধই আছে। তো ওখানে একটা সলিউশন বঙ্কিমচন্দ্র দিচ্ছেন যে আমার কিছুতেই ভালো লাগছে না। ওখানে একটি চরিত্র, মানে উত্তম পুরুষেই উনি বলছেন, তারপরে সমাধানটা কি, উনি কিন্তু বলছেন যে কেহ একা থাকিও না। তাহলে আসলে একা একা বাঁচা যায় না। আর একটা তো কথা বলি আমরা যে একা মানে বোকা। তো শারদোৎসব আমাদের মেলার একটা সুযোগ, আর এত বড় একটা সুযোগ, আমার মনে হয় যে আমরা তো একটু বাঙালি হিসেবে আত্মতৃপ্তির জায়গায় থাকতেই পারি। সুতরাং আমার কাছে শারদোৎসব ব্যাপারটা এরকম যে সারা বছরের একটা প্রত্যাশা, একটা লম্বা ছুটি, একটা অন্যরকম প্ল্যানিং যে এইবার এই কাজটা করবো, এইটা করবো, অনেকদিন ভালো করে ঘুমানো হয়নি, ঘুমাবো, অনেকগুলো বই পড়া হয়নি, বইগুলো পড়বো, কিছু কিছু ভালো পোশাক পরা হয়নি, সেগুলো পরবো, এই সব মানে কিছু কিছু হয়তো স্পেশাল রান্না বান্নার ব্যাপার থাকে যে একটু নিজে নিজে নিজেকে মানে নিজেকে নিজেকে একটু ভালোবাসবো। হ্যাঁ, তো আমার কাছে এইভাবেই ব্যাপারটা দেখা যায়, এই আর কি।
একদমই। আমরা আসবো সন্দীপনের কাছে। সন্দীপন, পুজোর এই যে অনুভূতি, কিভাবে কাটান আপনি পুজোটা?
আসলে পুজোটা আমার কাছে ছোট থেকেই একটা কি বলবো, মানে একটা আনন্দের, যেরকম সকলের হয় সেই আনন্দটা সবসময় হয়। মানে স্টার্টিং ফ্রম মহালয়া, মহালয়া থেকে শুরু করে আমাদের একটা অন্য রকমের উদ্দাম যেটা ছোটবেলায় ছিল, ভোরে ওঠা, বাজি পোড়ানো, সকলে মিলে ঘুরতে যাওয়া, খেতে যাওয়া ইত্যাদি ইত্যাদি। এখন হয়তো মধ্যবয়সে এসে সেই জায়গাটা একটু কমেছে, কিন্তু শিথিল হলেও সেই জায়গাটা এখনো বর্তমান, মানে আনন্দটা হয়ই কোনো না কোনোভাবে। আর আমাদের মূলত থাকে আমরা ঘুরতে যাই, কিন্তু পুজোর 4টে দিন ছেড়ে ঘুরতে যাই জেনারেলি। আর আমরা ভালো পোশাক কেনাকাটিটা খুব চলে আমাদের, মানে আমাদের সারা বছরই চলে, কিন্তু এই সময়টা একটু স্পেশাল টাইপের যে কেনাকাটি চলে। এবং তার সাথে সকলে মিলে যে মধুবাবু বললেন ওই আড্ডা দেওয়ার ব্যাপারটা আমাদের প্রত্যেক দিনের শিডিউলের মধ্যে থাকে। মানে ইনফ্যাক্ট আমরা ঠিক করে রাখি কোন দিন কোন সময় আড্ডাটা হবে। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের এই মধুবাবুর মতো আমারও স্কুলের আজকে সমস্ত খাতাপত্র জমা দিলাম আর কি, চেকিং টেকিং কমপ্লিট করে একটু রিল্যাক্সড। সেই কারণে ওই দিনকেও আমরা ভাবি যে কবে কিভাবে আমরা আড্ডা দেবো বন্ধুরা মিলে। এবং আমাদের এই বয়সে এসে আসলে বেশি তো ওই প্যান্ডেল হপিং বা ওই বিভিন্ন জায়গায় যাওয়াটা কম হয় এখন, কিন্তু হয়। কিন্তু সেটার থেকে বেশি যেটা হয়, মানে আমাদের যারা বন্ধুরা বাইরে থাকে, সেই স্কুল লেভেলের বন্ধুরা, তারা সবাই এক জায়গায় আসি, 4-5 জন হলেও আসি, এসে আমরা একটা দিন পুরো কাটাই। এবং আরও যারা মানে ম্যাচিওর্ড বয়সে এসে যখন কলিগসরা, আমাদের কলিগস বিকেম ফ্রেন্ডস যেটা হয় আর কি, তারা এতটাই ভালো এবং তাদের সাথেও আমাদের একটা গুরুতর আড্ডা চলে। এবং আমাদের পুজোটা শুধু আড্ডা, খাওয়া আর একটু মজা করেই কাটানোর চেষ্টা করি আমরা আর কি। এই
এই যে আড্ডা দেওয়া, গ্যাদারিং, এগুলোর মধ্যে একটা প্রশ্ন অনিবার্যই আসছে, আমি সন্দীপনকেই প্রথম জিজ্ঞেস করবো এটা, যে এই যে পুজোতে এখন তো থিম পুজোর রমরমা, চারিদিকে এত ভিড়, সেই ভিড়ের অংশ হতে কি ভালো লাগে, না মনে হয় যে আগেকার দিনে যে সাবেকিভাবে পুজোটা হতো সেটাতেই বেশি আন্তরিকতা ছিল, সেই ব্যাপারটাই বেশি ভালো লাগে?
আসলে দেখো, আমরা তো শিল্পী, শৈল্পিকতাকে বিশ্বাস করি এবং থিম কথাটাকে একটা ক্লিশে শব্দ হিসেবে না ভেবে আমরা যদি ভাবি যে থিমটা না হয়ে একটা সৃজনশীলতার কথা বলি, সেক্ষেত্রে দাঁড়িয়ে অবশ্যই সৃজনশীলতার দরকার। কারণ কেন দরকার? কারণ অনেক মানুষের উপার্জন এবং তারা বসেই থাকে সারাটা বছর শুধুমাত্র দুর্গাপুজোকে কেন্দ্র করে। সেখানে দাঁড়িয়ে আমার যেটা সবসময় মনে হয় যে হ্যাঁ, শৈল্পিকতার জয় হোক, এবং আমরা যারা শিল্পী তারা বিভিন্ন সময় নানা রকম সৃজনশীল কাজ করি এবং সেই কাজের মধ্যে যদি সকলের সমাদর পাই, সকলে যখন আমাদেরকে ভালো বলে, সেটা আমাদের যেরকম ভালো লাগে, ন্যাচারালি সেই সমস্ত মানুষেরও ভালো লাগে যারা এত হার্ডশিপ করে এত সুন্দর একটা সৃষ্টিশীল জিনিস বানায়। কিন্তু যে ভিড়ের কথাটা তুমি বললে, সেটা আমি একটু অপছন্দই করি। এককালে যখন ছোট ছিলাম তখন ভিড় লাইনে দাঁড়িয়ে ঠাকুর দেখবো একটা মজা ছিল ঠিকই, কিন্তু এখন এই বয়সে দাঁড়িয়ে আমি যদিও মনে করি আমি খুব বেশি বয়স হয়নি আমার, <laughs> মধ্য বয়সে এসে, কিন্তু তবুও যেটা মনে হয় যে লাইনে দাঁড়িয়ে ঠাকুর দেখা ভিড়টাকে একটু আমি অ্যাভয়েডই করি। কিন্তু হ্যাঁ, যে শিল্পী কাজগুলো করেন তাদের কাজগুলো বিভিন্ন মাধ্যমে দেখি, ভিডিও যদি কেউ পোস্ট করেন বিভিন্ন সামাজিক মাধ্যমে, বা কখনো যদি ফাঁকা থাকে যাতায়াতের পথে তখন গিয়ে দেখে আসলাম। ইনফ্যাক্ট আমার পুজোটাই কাটে কলকাতার বহরমপুর মিলিয়ে, সেই কারণে ওখানের ছোঁয়াও থাকে, আবার এখানের তো অবশ্যই থাকে। কারণ আমি বহরমপুরকে পুজোর সময় আলাদা করতে চাই না জেনারেলি, তাও হয়ে যায় অনেক সময়। কিন্তু কলকাতাতেও আমার একটা বড় ভালো লাগার জায়গা আর কি, কারণ ওখানে আমার পড়াশুনো, আমার অনেক কাজ, কাজের জায়গা, অনেক বন্ধু বান্ধব, সে কারণে কলকাতাটাকেও মিস করতে চাই না। কিন্তু যেটা কথা, ভিড়টাকে একটু অ্যাভয়েড করতেই ভালোবাসি, কিন্তু সৃজনশীলতাকে অবশ্যই আমি প্রাধান্য দিই। মানে থিম কথাটাকে কোট আনকোট বাদ দিয়ে আমি মনে করি যে ক্রিয়েটিভ ওয়ার্ক, সেটাকে আমি খুব পছন্দ করি।
একদমই।
এভাবে কিন্তু পজিটিভ দিক দিয়েও এটা ভাবা যায়, কারণ যারা এই প্যান্ডেলগুলো তৈরি করছেন বা প্রতিমাগুলো তৈরি করছেন তারাও তো শিল্পী, তারা তাদের শিল্পটাকে তুলে ধরছেন। তো আমরা কিন্তু এইভাবে পজিটিভ অ্যাপ্রোচও এগুলোর দিকে নিতে পারি। আপনারা দেখছেন সবসময় টিভির বিশেষ অনুষ্ঠান শারদ আড্ডা, নিবেদন করছে hotel royal Bishnu by Bishnu inn. আমরা ফিরে আসবো একটি বিজ্ঞাপন বিরতির পর।
আকাশে বাতাসে পুজো পুজো গন্ধ, শরতের ছন্দ, শারদ আড্ডা নিবেদন করছে
Royal Bishnu by Bishnu Inn, an elegant escape in the heart of the city.
নবাবের দেশে নবাবিয়ানায় ভরা আপনাকে আমন্ত্রণ জানাচ্ছে শারদ উৎসবে।
Royal Bishnu by Bishnu Inn. যোগাযোগ 9046322511, 9046322502। ঠিকানা 131 RN Tagore Road, Baharampur, Laldighi, Murshidabad.
আমরা ফিরে এলাম বিজ্ঞাপন বিরতির পর। আপনারা দেখছেন সবসময় টিভির বিশেষ অনুষ্ঠান শারদ আড্ডা, নিবেদন করছে hotel royal Bishnu by Bishnu inn. আমরা আসবো মধুবাবুর কাছে। মধুবাবু, একই প্রশ্ন আপনাকেও, এই যে চারিদিকে এত বড় বড় পুজো, যেখানে কিন্তু মনে হয় একটা পুজোর সাথে আর একটা পুজোর কম্পিটিশন চলছে, এই ব্যাপারটাকে বেশি ভালোবাসেন নাকি আগেকার দিনে সেই সাবেকিয়ানা ওই ভরা পুজোটা, ওই আন্তরিকতাটাকে আপনি মিস করেন?
না দেখুন, মিস করা, হ্যাঁ মিস তো করি, কিন্তু পরিবর্তনটাকে তো মেনে নিতেই হবে এবং পরিবর্তনটা বাস্তব। এবং আমরা আজকে যেটাকে ভাবছি এই পরিবর্তনটাই চূড়ান্ত, এরকম নয়। আমাদের যে ডিজিটাল জায়গাটা বা যে ডিজিটাইজেশন যে জায়গায় যাচ্ছে, আমার বিশ্বাস বা এআই চলে এসছে, আগামী দিনে পুজোটা এই ফরম্যাটেও থাকবে না এবং হয়তো আরও নতুন নতুন দিক আসবে, কিন্তু পরিবর্তনটা হবে এবং পরিবর্তনটা জীবনের ধর্ম। আমি নিজে এই পরিবর্তনকে স্বাগতই জানাই, কিন্তু কতগুলো জায়গায় আমার যেটা মনে হয় যে বাঙালি তো একটু হুজুগ প্রিয়, আমার নিজের যেন মাঝে মাঝে মনে হয় যে ঠিক আছে, এই পুজোতে প্রচুর সৃজনশীলতা আমি দেখি। আমার তো মাঝে মাঝে মনে হয় যে এত সুন্দর সুন্দর প্যান্ডেল, শিল্পীদের এত কাজ, অনেকে নতুন নতুন কবিতা লেখে, নতুন গান রিলিজ হয় এবং সেগুলো খুব ভালো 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 গান আমি শুনতে পাই পুজোর সময়। আসলে অনেক নতুন লেখা পড়তে পারি, সবগুলোই কিন্তু পজিটিভ। বা আমি যদি বলি ফ্যাশনের জায়গা, অনেক নতুন নতুন স্টাইল আমি দেখি, অনেক মানে এই নতুন জায়গাটা আমাকে কিন্তু স্বাগত জানাতে হবে। আবার এটাও দেখি, আমার যেটা মনে হয় যে এই যে বাঙালি, আমি তো বাঙালি, বাংলা ভাষী, আমাদের এই যে উদ্দামতা, আমাদের এই সৃজনশীলতার কোনো খামতি নেই। কিন্তু একটা ছোট্ট প্রশ্ন আমার মাঝে মাঝে মনে হয়, নিজেকে নিজেই প্রশ্ন করি যে পুজোর প্যান্ডেল হয়, আমরা খুব আলো জ্বালাই, খুব ভালো, কিন্তু তারপরে প্যান্ডেলগুলো আমি দেখি অনেক সময় পার্কগুলোতে পুজো হয়, সেই পুজোর পরে আর সেই পার্কটার দিকে তাকাই না আমরা। এবং সেই বাচ্চা ছেলেরা যারা খেলা করে, আমরা কখনো ভেবে দেখি না। আমি কলকাতায় আমি যেখানে থাকি মাঝে সাঝে গিয়ে, সেখানে দেখি যে একটি সুন্দর পার্ক এবং সেটা পুজোকে কেন্দ্র করে নষ্ট হয়ে যাচ্ছে এবং সেটা রিস্টোর করার কথা কেউ মাথায় রাখি না। আমরা এই জায়গাগুলো কিন্তু দেখা দরকার যে আমি সবুজকে ধ্বংস করছি, আমি মাঠকে ধ্বংস করছি এবং খুব দুঃখজনক ব্যাপার হলো, এটা আমাকে মানতে হবে যে এই উৎসবের কে কেন্দ্র করে আমরা কিন্তু অনেক কিছু ক্ষতিও করছি। সেটা পরিবেশের ক্ষতি করছি, আমাদের শিশুদের শৈশবকে হয়তো আঘাত করছি কোনো কোনো জায়গায়। আমরা ভাবছি না, ধরুন কখনো যে একজন বাড়িতে একজন হার্টের রোগী, আমি তো এই গতবারও দেখলাম প্রচণ্ড তারস্বরে শব্দ দূষণ, বিসর্জনে ডিজে বাজানো হচ্ছে এবং আমার তো বুক ধরপড় করে যে এরকম করে, তাহলে আমি কি এই মানুষগুলোর কথা মনে রাখবো না যে ছোট্ট বাচ্চাটি জন্ম হয়েছে তার পক্ষে এই আওয়াজগুলো কতটা? বা আমি কেন মনে রাখবো না যে ধরুন আমি দেখি যে এই আমি যেখানে পড়াই, সরস্বতী পুজোর সময় আমাকে একজন এসে বললো যে আরেকটু আলো দেওয়া দরকার। আমি বললাম তা কেন হবে, ওখানে তো প্রচুর পাখি থাকে, অনেক কাঠবেড়ালি থাকে, ওদেরকে নিয়ে কি উৎসব করা যায় না? তাহলে এই যে বায়োডাইভার্সিটি আমরা বলছি নষ্ট হয়ে যাচ্ছে, এই উৎসবের এত আলো, অনেক জোনাকি আমরা এখন আর দেখতে পাই না। আমি বহরমপুর শহরে ব্যারাক স্কোয়ারে একটা সময় জোনাকি পোকা দেখতাম এবং আমরা জোনাকি পোকা ধরতাম, খেলতাম। তো এই পাখিগুলোর কথা আমরা ভাববো না, এই জোনাকিদের কথা ভাববো না, উৎসব আমার মনে হয় যে এদেরকে নিয়েও একটু আমরা ভাবি না। তাহলে আমার মনে হয় আমরা একটা বিকল্প জায়গা দিতে পারি যে আমার তো মনে হয় সব, আমি এগুলো আমি কোনো নেগেটিভ কথা বলছি না, যে এর মধ্যে যদি আমরা উৎসবকে একটা নতুনভাবে, আমি বললাম যে আগামী দিনে উৎসব হয়তো আরও তার রূপান্তর ঘটবে, আমরা একটু এইভাবে ভাবি না, শুধুমাত্র থিমের মধ্যে দিয়ে পরিবেশ নয়, থিমের মধ্যে দিয়ে সৃজনশীলতা নয়, আমার 365 দিনই আমাদের জীবনচর্যায় সৃজনশীলতা আসুক।
এবং আরো একটা কথা আমার অ্যাড করতে ইচ্ছা করছে, সেটা হচ্ছে দেখুন, আগেকার যে আমাদের বাড়িগুলো ছিল, যে আমাদের সম্পদ ছিল যেগুলো, সাবেকি বাড়িগুলো, সেগুলো মূলত এখন নেই, প্রায় নেই বললেই চলে। কয়েকটা রিস্টোর থাকে যেগুলো বাই গডস গ্রেস আর যেভাবেই হোক, তো সেইগুলোকে ভেঙে ফেলে বড় বড় ইমারত তৈরি হচ্ছে, কিন্তু সেইগুলো আবার এখন ফিরে আসছে থিমের মধ্যে, কিন্তু আমরা রিস্টোর করতে পারছি না। আমরা থিমের মাধ্যমে
এই একদম এই আমরা যে জায়গাটায় বসে আছি, আমি এই অঞ্চলে মহাশ্বেতা দেবী আমি খুঁজে পাইনি।
হ্যাঁ, এটাই বলতে যাচ্ছিলাম,
আমি শুনেছি সেটা অন্তত একটা ফলক কি রাখা যায় না যে এইখানে তারা থাকতেন, এইখানে বঙ্কিমচন্দ্র যেখানে থাকতেন।
মনীষ ঘটকের বাড়ি।
আমি নিজে গবেষণা করতে গিয়ে দিয়ে খুঁজে পাইনি।
এবং এই জায়গায় স্বাধীন কাকুর মানে স্বাধীন জেঠুর বাড়ি ছিল এখানে, সেখানে আমি প্রচুরবার এসেছি এবং গান বাজনা হয়েছে জেঠু এবং জেঠিমার সামনে।
আমি
আসলে এই জায়গাটায় আসলে একটু নস্টালজিয়ায় ভুগি আমি। এবং এই জায়গারও অনেক মাহাত্ম্য, কাজী নজরুল ইসলামও এই জায়গায় এসেছিলেন এবং বহরমপুর শহরের সাথে তো কাজী নজরুলের প্রচুর গল্প রয়েছে, মানে সত্য ঘটনাগুলো, গল্প বললে ভুল হবে, সেগুলো সত্য ঘটনা। এবং সেই কারণেই মনে হয় এই নস্টালজিয়াগুলো আমাদের হারিয়ে যাচ্ছে কোনো রকম ভাবে। মানে আমরা আমাদের পরবর্তী জেনারেশনকে শুধু গল্প বলা ছাড়া কিছু দিতে পারবো না। মানে এই প্রসঙ্গে কেন কথাগুলো বলছি সেটা হচ্ছে ওই যে সাবেকিয়ানার কথাটা তুমি বললে, সেই যে জায়গাগুলো, যে পুরনো জায়গাগুলোকে আমরা রিস্টোর না করে আমরা সেগুলোকে ধ্বংস করে আবার সেগুলোকে থিমের মাধ্যমে সামনে নিয়ে আসছি, এটাই কনসেপ্ট।
সেগুলোকে আবার থিমের মাধ্যমে আনছি। এই জায়গাটা আমার মনে হয় যে থিম নিশ্চয়ই আমি সন্দীপন আমার সঙ্গে একমত হবে যে পুজোকে কেন্দ্র করে সৃজনশীলতার, বাঙালি জীবনে সৃজনশীলতার একটা জোয়ার আসে, এটা খুব খুব পজিটিভ। এবং দেখো তুমি দেখো ইউনেস্কো এটাকে রেকগনাইজ করেছে যে এটা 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 যদি আমরা এইভাবে এটাকে প্রেজেন্ট না করতে পারতাম তাহলে কিন্তু বিশ্ব দরবারে এটা মানে রেকগনিশনটা পেত না, এটা দরকার ছিল আমি মনে করি। কিন্তু আমি যে রূপান্তরগুলো বলছি, রূপান্তরগুলো হবে আগামী দিনে। আমি ওই কান্নাকাটি করে লাভ নেই যে আগে কি সুন্দর দিন কাটাইতাম, অবশ্যই দিন কাটাইতাম, কিন্তু পরিবর্তনটা আমার হবেই এবং আগামী দিন আরও পরিবর্তন হবে। আমি শুধু আগামী প্রজন্মের কাছে বা আমি নিজের কাছেও এই প্রশ্নটা বা এটা বলবো যে আমরা কি এইভাবে আরেকটু ভাবতে পারি না? সন্দীপন যেগুলো বললো, যখন এখনো যেটুকু রয়েছে আমার বাঙালি জীবনের, যে আমি এই বহরমপুরের আশপাশেই প্রচুর জায়গা রয়েছে, সেগুলোকে অন্তত পক্ষে এইটুকু করতে খুব যে পয়সা লাগে এরকম আমার মনে হয় না। যে এই যে লালদিঘি, এই লালদিঘির একটা ইতিহাস আমরা কতজন জানি? আমি কেন পুজোকে কেন্দ্র করে সেই ইতিহাসটাকে মানুষকে একটু বোঝাবো না? আমি ব্যারাক স্কোয়ারের ইতিহাস কজন জানি? আমি বঙ্কিমচন্দ্র যে 4 বছর এখানে ছিলেন, বঙ্গদর্শন পত্রিকা ইত্যাদি, তিনি ডেপুটি ম্যাজিস্ট্রেট ছিলেন, এই গল্পগুলো আমরা সবাইকে পড়াচ্ছি, কিন্তু ওই মাঠটায় এই জায়গাটা আমি কিছু কি একটু করে দিতে পারি না?
আরো একটা বিষয় মধুবাবু আমি বলি, সুচিত্রা ভট্টাচার্যের সাথে আমার খুব ভালো কথাবার্তা ছিল এক সময়, এবং আমি পিসিমণি বলে, মানে উনি আমাকে বলেছিলেন পিসিমণি বলে ডাকতে, যেহেতু ওর বাড়ি এখানে ছিল।
তো আরেকটা বিষয়, যেটা ধ্বংস নিয়ে যে কথাটা আমি বললাম যে ভেঙে ফেলা হচ্ছে ইত্যাদি, উনি কিন্তু আমাকে বলেছিলেন যে আমি বহরমপুরে যাচ্ছি, তখন উনি জীবিত ছিলেন, আমাকে বললেন যে আমি বহরমপুরে যাচ্ছি, তুই আমার সাথে দেখা করবি। আমি বললাম, তুমি এখানে কেন হঠাৎ? বললো যে আমাদের বাড়িটা বিক্রি হয়ে যাচ্ছে, আমাকে সাইন করতে যেতে হবে। তো ওইটাই আর কি, অনেকেই যারা কলকাতায় চলে গেছেন বা অন্যত্র চলে গেছেন বিদেশে, তারা আর এটাকে রিস্টোর করার কথা ভাবছেনও না, তারা দিয়ে দিচ্ছেন প্রমোটারদের বা যারা এটার মধ্যে রয়েছেন, এবং সেক্ষেত্রে সেটা ভেঙে ফেলা হচ্ছে। যেমন সবথেকে কষ্ট লাগে, শুধুমাত্র মোহনের মোড়ে একজনের স্ট্যাচু আমরা দেখতে পাই, তার বাড়িটাও নেই, কিছুই নেই। তো এইগুলো কষ্টের জায়গা আমাদের।
মানে আমার এটাই বক্তব্য যে থিম পুজোর প্রশ্ন তুমি যেটা তুললে, থিম থাকুক ভালো, এটা নিশ্চয়ই ভালো আরও, কিন্তু আমরা আরেকটু এইভাবে ভাবি না যে কিছু কিছু যেগুলো মানে আমরা অনেক সময় বলি না যে ওই জিন্দাপীরকে বাদ দিয়ে আমরা মুর্দাপীরের কথা বলি। তো জিন্দাপীর এখনো যেটুকু রয়েছে, এই জায়গাগুলোকে একটু যদি আমরা এই শারদোৎসবকে কেন্দ্র করেই যদি আমরা একটু আবার রিস্টোর করতে পারি, তাহলে একটা নতুন সম্ভাবনা হতে পারে।
আড্ডা কিন্তু জমে উঠেছে, তার মধ্যেই আমি নেব একটি বিজ্ঞাপন বিরতি।
আকাশে বাতাসে পুজো পুজো গন্ধ, শরতের ছন্দ, শারদ আড্ডা নিবেদন করছে
Royal Bishnu by Bishnu Inn, an elegant escape in the heart of the city.
নবাবের দেশে নবাবিয়ানায় ভরা আপনাকে আমন্ত্রণ জানাচ্ছে শারদ উৎসবে।
Royal Bishnu by Bishnu Inn. যোগাযোগ 9046322511, 9046322502। ঠিকানা 131 RN Tagore Road, Baharampur, Laldighi, Murshidabad.
আমরা ফিরে এলাম বিজ্ঞাপন বিরতির পর। আপনারা দেখছেন SABSAMAY টিভির বিশেষ অনুষ্ঠান শারদ আড্ডা। আজকে আমি আড্ডা দিচ্ছি ডক্টর মধু মিত্র এবং সন্দীপন ব্যানার্জির সঙ্গে। আমরা সন্দীপনের কাছ থেকে কবিতা শুনবো, তবে তার আগে ছোট্ট করে তার পরিবার, তার মিসেসের কথাও একটু জেনে নেব।
হ্যাঁ, আমার সহধর্মিণী, আমি খুব ভাগ্যবান যে আমি আমার সংস্কৃতি জগতের মানুষকেই পেয়েছি। তিনি ডক্টর তানিয়া চক্রবর্তী, উনি পেশায় মণিপুরী নৃত্যশিল্পী এবং উনি বিশ্বভারতীর থেকে ডক্টরেট করেছেন এবং তিনি আমাদের ভারতবর্ষের বিভিন্ন জায়গাতেই উনি অনুষ্ঠান করেন এবং ভারতবর্ষের বাইরেও তিনি যান। এবং সম্প্রতি আমরা ও কেরালা থেকে ঘুরে এলো, আবার আমরা এই পুজোর দিন, মানে যদিও আমাদের ইচ্ছা ছিল না, তবুও একটা অনুষ্ঠানে আমাদের যেতে হচ্ছে। আগেরটাও সঙ্গীত নাটক একাডেমির শো ছিল, আমরা যাচ্ছি এবার তিরুপতিতে, মানে সপ্তমীতেই আমরা আবার ফিরে আসবো, মানে আমাদের যত তাড়াতাড়ি ফেরা যায় সেটাই আমাদের ইচ্ছা ছিল। এবং তিরুপতি দর্শন হবে, এটাও একটা বড় বিষয়। তো আমরা যাচ্ছি তিরুপতি, আবার সপ্তমীতে ফিরে এসে অষ্টমী থেকে বহরমপুরে।
খুব ভালো। তার একটা কবিতা হোক।
হ্যাঁ, আমি যে কবিতাটা পড়বো সেই কবিতাটা আমি আগে যখন ইউনিভার্সিটি লাইফে কলকাতায় থাকতে প্রচুর কবিতা লিখতাম এবং 2007 সালে হঠাৎ করে আমার ফোন আসে একটা। এই কবিতাটি আমি ফ্রেন্ডস FM এ আমার বন্ধুদের চাপে পড়ে পাঠানো হয়েছিল এবং ওরা আমাকে হঠাৎ করে 2007 সালে আমি বসে রয়েছি 7 কি 6 এরকম সালে, তখন একটা ফোন আসে ফ্রেন্ডস FM থেকে বলছি। আমি পুরো খাট থেকে পড়ে গেছিলাম যে ফ্রেন্ডস FM থেকে আমাকে কেন ফোন করছে, আমি বলছি কোনো অফার টফার কিছু। তখন বলছে আপনি সেই মাসের সেরা কবি হয়েছেন। তো সেটা একটা বড় প্রাপ্তি ছিল। এবং তখন ধরো স্কুল লাইফ মানে কলেজ লাইফ অত কিছু তো ছিল না, তখন বন্ধুরা জোগাড় জান্তি করে দিত, এটা পড়ে যাবি, এটা করবি। তো এইভাবে গিয়ে আমরা ওই একটা পুরো রেডিও অন এয়ার হয়েছিল আর জে রাজার সাথে, এবং রাজাদের সাথে এখন আমার খুব সখ্যতা। তো সেখানে ওই কবিতাটাই পড়ছি এবং ওরা এই কবিতাটাকে বেছেছিল। এবং যেহেতু এটা শরৎকাল, কবিতাটা শরৎ নিয়ে, কিন্তু এর মধ্যে অনেক গভীরতা আছে হয়তোবা। বৃষ্টি হয়ে আমি ঝরব শরৎ তোমার বুকে, নীল আকাশে কালো মেঘ হব তোমার লুকোনো দুঃখ নিয়ে, তোমার দুঃখকে আমি সয়ে বাড়ি হয়ে পড়ব। আনন্দ তোমার নীল আকাশে, মাটির জলে দুঃখ, তাকিয়ে দেখো নোংরা জলের দিকে, তোমার আনন্দের রং নিয়ে সেও আজ পরিতৃপ্ত।
অসাধারণ। কিছুক্ষণের জন্য আমি মানে জাস্ট নাম হয়ে গেছিলাম। খুব ভালো লাগলো কবিতাটা, আশা করি দর্শকদেরও ভালো লাগবে। অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে পৌঁছে গেছি, তবে মধুবাবুর কাছে জেনে নেব তার পরিবারের কথা একটুখানি ছোট্ট করে।
আমার পরিবারে আমরা তিনটে প্রাণী, আমি, আমার গিন্নি আর মেয়ে। আমার ঘরণী আর কি, তিনি একটি স্কুলের শিক্ষকতা করেন, মেয়ে পড়াশোনা করছে, আর আমি একটু পড়াই টড়াই এই আর কি।
একটু না, সত্যি অনেকটা।
আর এই আর কি।
একদমই। তাহলে আমাদের অনুষ্ঠানটা শেষ করি আপনার একটা কবিতা দিয়ে, একটা কবিতা হোক।
আমি খুব ভালো কবিতা বলতেও পারি না, একটু শুনি আর কি, মানে সন্দীপনরা বলে সুন্দর করে শুনি আর ভালো লাগে, মানে কবিতা ভালো লাগে। মানে কবিতা আমাকে আসলে মানে এত অকবিতা চারিদিকে, সেখানে আমার কবিতাটা মনে হয় যে এরকম পাগলামোটা থাক না, পাগলামোটা থাকে বলেই তো জীবনটা সুন্দর। আবার পাগলামোর মাঝেও কবিতা অনেক সময় অনেক সত্য কথা বলে এবং সেই সত্য কথাগুলো আমার ভালো লাগে। আমি আমার অন্যতম প্রিয় কবি মল্লিকা সেনগুপ্ত, আমার দুর্গা, ওর একটু পড়ি।
রাগে গনগনে হয়ে যে মেয়েটি ত্রিশূল ধরেছে, অন্যায় অশুভ সব ধ্বংস করে দিতে, এয়তীরা তার সিথি রাঙিও না সতীন সিঁদুরে, পুরুষ দিয়েছে যাকে অস্ত্র দীক্ষা এক এক করে, মহারণে প্রস্তুত সে মানবীর মন খুব দৃঢ়, আগমনী অশ্রুগানে সেই মন নরম করো না। দেবীর পুজোয় তুমি এলেবেলে ঠুটো জগন্নাথ, নেহাতি অশুচি তুমি, পৈতেহীন সাধারণ মেয়ে, তবুও বিশ্বাস এত মন্ত্রতন্ত্র মাটির প্রতীকে। শেষে আমি একটুখানি স্কিপ করে বলছি, ওই বীর মেয়েটির হাত ধরে বাড়ি নিয়ে এসো, বাহু থেকে শক্তি নাও, অস্ত্র থেকে রণবিদ্যা নাও, দুর্গাকে বাঁচাও ওই পুরুষতন্ত্রের হাত থেকে, বরং নিজেই তুমি হয়ে ওঠো অসুর দলনী। তো দেবীপক্ষে আমার মনে হয় আমরা সবাই, শুধু মেয়েরা নয়, আমরা সবাই মিলে আমাদের সমাজের যে অসুর, সে তাদেরকে আমরা একটু আমাদের মতো করে দলন করার চেষ্টা করি না, তবেই আমার শারদ উৎসবকে বোধহয় আমরা কাঙ্ক্ষিত মর্যাদা দেবো, আমাদের উৎসব আরো সুন্দর হয়ে উঠবে। এটুকুই।
আপনারা দেখছিলেন SABSAMAY টিভির বিশেষ অনুষ্ঠান শারদ আড্ডা। শারদ আড্ডা নিবেদন করছে hotel royal Bishnu by Bishnu inn. আজকে আমি আড্ডা দিলাম ডক্টর মধু মিত্র, যিনি বহরমপুর গার্লস কলেজের বাংলা বিভাগের বিভাগীয় প্রধান, এবং সন্দীপন ব্যানার্জি, তিনি শিক্ষক, সঞ্চালক এবং সাংস্কৃতিক কর্মী। এরকম সমস্ত অনুষ্ঠান দেখার জন্য আপনারা অবশ্যই দেখতে থাকুন SABSAMAY TV. চোখ রাখুন SABSAMAY টিভির ফেসবুক পেজ এবং ইউটিউবে সাবস্ক্রাইব করুন। ডক্টর মধু মিত্র এবং সন্দীপন ব্যানার্জির আমাদেরকে সময় দেওয়ার জন্য তাদের দুজনকেই অনেক ধন্যবাদ জানাই। আমি ছিলাম আপনাদের সঙ্গে সংযুক্তা চক্রবর্তী। দেখতে থাকুন SABSAMAY। নমস্কার।
আকাশে বাতাসে পুজো পুজো গন্ধ, শরতের ছন্দ, শারদ আড্ডা নিবেদন করছে
রয়্যাল Bishnu by Bishnu Inn, an elegant escape in the heart of the city.
নবাবের দেশে নবাবিয়ানায় ভরা আপনাকে আমন্ত্রণ জানাচ্ছে শারদ উৎসবে।
Royal Bishnu by Bishnu Inn. যোগাযোগ 9046322511, 9046322502। ঠিকানা 131 RN Tagore Road, Baharampur, Laldighi, Murshidabad.